মানে আজকের সভা থেকে আর কি কি মানে আশা রাখছেন একজন সাধারণ কর্মী হিসাবে যে এটা এটা হতে পারে মুখ্যমন্ত্রীর কাছ থেকে বর্ধমান জেলায়? মমতা বন্দ্যোপাধ্যায় তোমার খালা মাসি।
আজকে ওনার কাছে দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছিলাম।
এবার এখানে এক মিনিট, জাস্ট একটা ক্লিপ, একটা বাইট করছে। Hey yo, what's up? Welcome to another new vlog. ভাই আমার পিছনে আমি এখন একটা রয়েছি যে পালসির টোল ট্যাক্সে, ওইখানে রয়েছে পালসির টোল ট্যাক্স, আর এখানেই কিন্তু পুরো টিএমসি ফ্ল্যাগে মুড়ে ফেলা হয়েছে। আর এই জন্যই মুড়ে ফেলা হয়েছে যেহেতু আজকে বর্ধমানে তথা আমার জেলা বর্ধমান জেলায় আর কিছুক্ষণের মধ্যে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসতে চলেছে। এবং আজকের ভ্লগটা কিন্তু আমি একটা অলরেডি একটা ভ্লগ ক্যান্সেল করেছি শুধুমাত্র আজকে এই ভ্লগটা করার জন্য। আর আজকে মানুষের যে ঢল, মানুষের যে উচ্ছ্বাস, আর পুরো বর্ধমানটাকে একদম পুলিশের সিকিউরিটিতে মুড়ে ফেলা হয়েছে। আজ টোটালি একদম লাইভ এক্সক্লুসিভ ফিল করাবো আমি আমার ক্যামেরায় আপনাকে, যে মাননীয় মুখ্যমন্ত্রী আসাই যে বর্ধমানে যে কি রকম কি উচ্ছ্বাস, মানুষের ঢল, সেটাই আজকে আপনি আমার আমার ব্লগে এক্সক্লুসিভ দেখানোর চেষ্টা করবো। বা তৃণমূল কর্মী যারা রয়েছে, তৃণমূল সমর্থক যারা রয়েছে, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব যা আছে সব করে দিন। আর এখান থেকে স্টার্ট করছি একদম আমার এই পুল থেকে অলরেডি। আর এখানে যেটা দেখাতে বলবো, চারিদিকে সিভিক ভলেন্টিয়ার থেকে পুলিশ থেকে শুরু করে নিচেই যেসব আমরা দেখতে পাচ্ছি পুরো এখান থেকে কিছুক্ষণ আগে আমি টোল ট্যাক্সে ছিলাম, টোল ট্যাক্স থেকে শুরু করে সমস্ত জায়গাটা, আমি এখন বর্ধমান শহরে যাইনি, বর্ধমান শহরেও না জানি পুরো সিকিউরিটিতে মুড়ে ফেলা হয়েছে। বাট আমি এখন যাবো ওখানেই, বাট এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। বা চলে মজা আয়েগা। এই মুহূর্তে আমি একদম পালসির টোল ট্যাক্সে রয়েছি। আর পালসির টোল ট্যাক্সে যেটা দেখা যাচ্ছে যে কিছুক্ষণের মধ্যে কিন্তু আজকে মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ঢুকবেন। আর এই মুহূর্তে যেটা যে পালসির টোল ট্যাক্সের যে নাজারাটা সেটা দেখছি অলরেডি ফ্ল্যাগ, মানে যে টিএমসির যে ফ্ল্যাগ রয়েছে সেই ফ্ল্যাগে কিন্তু মুড়ে ফেলা হয়েছে পুরো এলাকাটাকে। আর একদম যানবাহন যে চলাচলটা রয়েছে সেটা কিন্তু একদম কমিয়ে দিয়েছে, মানে প্যাসেঞ্জার থেকে শুরু করে সাধারণ মানুষ থেকে শুরু করে কোনো রকম কোনো অ্যালাউ নেই। চারিদিকে কিন্তু একদম সিকিউরিটি থেকে মুড়ে ফেলা হয়েছে, যেহেতু আর কিছু কয়েক ঘন্টার মধ্যেই কিন্তু এখন বাজে প্রায় সকাল এগারোটা, আর কিছুক্ষণের মধ্যে কিন্তু মুখ্যমন্ত্রী আসতে আসবে। আর এই জন্য কিন্তু চারো সাইড আমি দেখানোর চেষ্টা করবো আপনাকে যে এই মুহূর্তে যে হাওয়াল অবস্থা, যে কোনো রকম কোনো যানবাহন চলাচল কোনো রকম ভাবে হচ্ছে না। আর চারিদিক দিয়ে একদম পুরো জায়গাটাকে, এই পালসি টোল ট্যাক্সের যে জায়গাটাকে সেটাতে পুরোটাই কিন্তু টিএমসির যে ফ্ল্যাগ রয়েছে সে ফ্ল্যাগে কিন্তু মুড়ে ফেলা হয়েছে। আর আজকে যেটা দেখা যাচ্ছে প্রতিদিনের তুলনায় আজকে একদম যানবাহন খুবই কম বলা যেতে পারে। প্রতিদিনের তুলনায় যেভাবে ঝড় বৃষ্টি হয়ে গেছিল রিসেন্ট এই দুদিনে কিন্তু এত মারাত্মক রোদ, আর রোদের তাপমাত্রা সকাল সাতটা আটটা থেকে বাড়ির বাইরে কিন্তু সাধারণ মানুষ বেরোতে হিমশিম খেয়ে যাচ্ছে। সেই জায়গায় যখনই যখনই কোনো রাজনৈতিক রাজনৈতিক স্তরের নেতা মন্ত্রী থেকে শুরু করে যখন এই যখন কিন্তু আসে, তখন কিন্তু সব থেকে বেশি চাপ যাদের বেড়ে যায় তারা হচ্ছে এই সিভিক ভাইদের বা এবং আমাদের যে সরকারি পুলিশ সরকারি কর্মচারী যারা রয়েছে। এই দেখুন একদম এই এত রোদেও তারা কিন্তু ছাতা মাথা মাথায় দিয়ে ডিউটি করছে এই জন্য যে কখন মুখ্যমন্ত্রী আসবে আর কখন মুখ্যমন্ত্রী সভা শেষ করে যাবে, ততক্ষণ পর্যন্ত এদের ডিউটি কিন্তু এইভাবেই থাকবে। আর এই রোদে কিন্তু সাধারণ মানুষ যেখানে বেরোতে হিমশিম খেয়ে যাচ্ছে, সেখানে এই কঠোর ভাইদের ডিউটি, তা সত্ত্বেও তা সত্ত্বেও কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন স্তরে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আমাদেরকে পুলিশকে সিভিক ভলেন্টিয়ারকে বিভিন্ন জায়গায় হেনস্থ হতে হচ্ছে। কেমন লাগছে ভাই এই এই রাস্তায় এই রোদে এরকম ডিউটি করছে, কিরকম? কিছু বলা অ্যালাউ নেই? যাই হোক, এনারা কিছু প্রোটোকল থাকে, সেই প্রোটোকল অনুযায়ী এনারা কিছু কথা বলতে চায় না মিডিয়ার সামনে, বাট তবুও এই ডিউটিকে নিয়ে তো আমাদের যাবো। এখন বাজছে প্রায় বারোটার আশপাশ, আর দেখুন যেভাবে এরাখানা ডিউটি দিচ্ছে গভর্নমেন্ট চারিদিকে এত রোদে সূত্র। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে তুলনায় আজকে বর্ধমান শহরে গরম, রোদের তাপমাত্রা, সেই তুলনায় মানে কি বলবো, যদি এখন আবার একটু মেঘলা মেঘলা করছে, যাতে বৃষ্টিটা না হোক, এটা হচ্ছে ব্যাপার, তাহলে কিন্তু আমার পুরো ব্লগটা মাটিতে হয়ে যাবে। বর্ধমান যাচ্ছি, হাই রোড দিয়ে যাচ্ছি, মানে মুখ্যমন্ত্রী আসবে বলে, আর ওগুলো তো আমরা করেই এলাম। ভাই হাই রোড দিয়ে যাচ্ছি, রাস্তা পুরো ফাঁকা, এরকম মানে এরকম হাই রোড ফাঁকা ভাই আমি তো বহুদিন পরে দেখলাম, ঠিক আছে? পুরো ফাঁকা, জায়গায় জায়গায় পুরো পুলিশ সিকিউরিটি সিভিক ভলেন্টিয়ার ভাই যারা রয়েছে তারা সম্পূর্ণভাবে একদম গাইড করছে। আর এতটা রোদেও তারা যে ডিউটি দিচ্ছে, মানে কি বলবো, এটা মানে এটা এটা নিয়ে কোনো কথা হবে না, ঠিক আছে? আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু বর্ধমানের মাটিতে পা রাখতে চলেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তা সবার আগে কিন্তু আমরা কিন্তু অলরেডি বর্ধমানের মাটিতে পা দিয়ে দিয়েছি, মানে চলে এসেছি বর্ধমান শহরের ভেতরে। আর যেটা এসে আমরা দেখতে পাচ্ছি যে চারিদিকে পুরো শহরে একদম যে দলীয় যে ফ্ল্যাগ রয়েছে, তথা টিএমসির যে ফ্ল্যাগ রয়েছে, সে ফ্ল্যাগে মুড়ে ফেলা হয়েছে চারিদিকে, মমতা বন্দ্যোপাধ্যায় স্বাগতম স্বাগতম প্ল্যাকার্ড মারা আছে। এবং সব থেকে বড় কথা হচ্ছে যে এই রোদেও পুলিশ প্রশাসন থেকে শুরু করে সিভিক ভলান্টিয়ার থেকে শুরু করে একদম টোটালি সিকিউরিটি টাইট করে দেওয়া হয়েছে। একদম বর্ধমান শহর কিন্তু পুরো একদম ফাঁকা, যান চলাচল একদম প্রায় বন্ধ বলা যেতে পারে, কারণ টাইম হয়েই এসছে, আর কয়েক মানে কিছুক্ষণের মধ্যেই কিন্তু মুখ্যমন্ত্রী চলে আসবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বর্ধমান দক্ষিণ বিধানসভা। বাহ, চলো চলে এলাম, চারিদিকে জায়গায় জায়গায় ওই যে ফ্ল্যাগ, স্বাগতম স্বাগতম স্বাগতম। এই মুহূর্তে আমি রয়েছি বর্ধমান জেলার একদম বীরহাটা এলাকায়। আর বীরহাটা এলাকায় যেটা দেখা যাচ্ছে কিছুক্ষণের মধ্যে কিন্তু মুখ্যমন্ত্রী বর্ধমানের মাটিতে পা রাখতে চলেছে। আর এই মুহূর্তে এসে দেখছি যে বর্ধমানের যে প্রশাসনিক প্রশাসন রয়েছে সে কিভাবে কিভাবে তারা এই এই রোদে কিভাবে তারা ডিউটি দিচ্ছে, কিভাবে তারা বর্ধমান শহরটাকে যানবাহনটাকে কিভাবে এটা তারা পরিচালনা করছে এই পুরো বিষয়টাকে, যেহেতু কিছুক্ষণের মধ্যেই মুখ্যমন্ত্রী আসতে চলেছে, এই যেন টোটালি স্ট্রিক্ট করে দিচ্ছে, রাস্তাঘাট ফাঁকা এবং চারো সাইডটা মানে এখান থেকে আমি ওখান থেকে তো কোনো মানুষ দেখতে পাইনি, তবে এখান থেকে এসে দেখতে পাচ্ছি যে তৃণমূল কর্মী যারা রয়েছে তারা কিন্তু শয়ে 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 কিন্তু এদিক দিয়ে যাচ্ছে। এবং এখান থেকে যেটা দেখা যাচ্ছে যে এখানকার যেসব পুলিশ আধিকারিক রয়েছে, সিভিক ভলেন্টিয়ার যারা রয়েছে, তারা কিন্তু সম্পূর্ণভাবে সাধারণ মানুষকে বা যানবাহন যেটা রয়েছে তারা টোটালি সেটাকে কিন্তু গাইড করছে বা এক সাইড দিয়ে মানে চলে যাওয়ার ব্যবস্থা করছে, যাতে করে মুখ্যমন্ত্রীর যে কনভয় শান্তিপূর্ণভাবে কিন্তু এখানে আসতে পারে। আমরা দেখাতে পারবো এখান থেকে যে কি অবস্থায় এই রোদে এখান থেকে পুলিশ যারা রয়েছে, পুলিশ আধিকারিক যারা রয়েছে তারা কিন্তু এখানে সমানে এই রোদে কিন্তু ডিউটি দিচ্ছে এখানে।
এবং বর্ধমান
যাও যাও যাও। কেমন লাগছে আজকে?
ভালো লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ, কোথা থেকে এসছেন?
আমাদের ছাব্বিশ নম্বর ওয়ার্ড, শেখ হায়দার আলী।
কি নাম আপনার? আজকে কি কি প্রকল্প চালু হতে পারে বলে মনে হচ্ছে আপনার? মানে আজকের সভা থেকে আর কি কি মনে আশা রাখছেন একজন সাধারণ কর্মী হিসাবে যে এটা এটা হতে পারে মুখ্যমন্ত্রীর কাছ থেকে বর্ধমান জেলায়? আজকের সভা থেকে কি আশা রাখছেন মুখ্যমন্ত্রীর কাছ থেকে?
আজকে সভা রাখছে আশা কথা যে যে বিকল্পগুলো করেছিল কল্পগুলো সেগুলো সব আজকে তুলে ধরবে এবং যা যা সব কৃষি যা পয়সা হবে তাদেরকে সব টাকা দেবে।
বর্ধমান একটা কৃষিজীবী জেলা, তো সেই জায়গায় আজকে বর্ধমানে কৃষকের যা অবস্থা, কি বলবেন সরকারকে?
সরকার যে মমতা ব্যানার্জি যেটা করছে খুব উপকার করছে সরকারের, এইটাই আশা রাখবো যে মমতা ব্যানার্জি চিরদিন থাকবে, আমাদের মানুষের উপকারের জন্য সবসময় যেন মমতা ব্যানার্জি পাশে থাকবে।
হুম, যদি কখনো সুযোগ হয় মুখ্যমন্ত্রীকে একটাই প্রশ্ন রাখার, তাহলে কি প্রশ্ন রাখবেন?
মুখ্যমন্ত্রী একটাই বলে যেমন গরিবের পাশে গরিবের পাশেই থাকবে এবং পরবর্তীকালে যারা প্রধানমন্ত্রী যারা যারা মুখ্যমন্ত্রী পায় এই আশাটাই রাখবো।
কি নাম আপনার?
শেখ ফিরোজ, বর্ধমান, ছাব্বিশ নম্বর।
কোথা থেকে এসেছেন? আমি একদম এই মুহূর্তে সেই পথেই আছি যেই পথ দিয়ে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের কনভয় কিন্তু এখানে আসবে। আর যেটা যেটা এই মুহূর্তে আমি জানতে পারলাম যে পুরো এই মুহূর্তে একদম পুরো বর্ধমান শহরটাকে হাই অ্যালার্ট করে দেওয়া হয়েছে। আর এই মুহূর্তে এত পুলিশ প্রশাসন, আইএসএফ থেকে শুরু করে সবাই, মানে সিভিক ভলেন্টিয়ার থেকে পুলিশ থেকে শুরু করে পুরোটাই এই গেট এই গেট দিয়ে মেন গেট দিয়ে কিন্তু এন্ট্রি করবে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী। আর এই যে এই হচ্ছে মেন গেট, এই মেন গেট দিয়েই কিন্তু এন্ট্রি করবে মুখ্যমন্ত্রী মাননীয়। ফাইনালি কিন্তু আমরা সেই জায়গায় উপস্থিত হয়ে গেছি যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর কিছু সময়ের মধ্যে কিন্তু আসবে। ইতিমধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি কাতারে কাতারে যেসব দলীয় কর্মী রয়েছে বা তৃণমূল কর্মী যারা রয়েছে, কাতারে কাতারে মানুষ ওই দিক দিয়ে ঢুকছে, এখানেও গেট বানিয়েছে, এখান দিয়ে ঢুকছে। অলরেডি যেসব ভিআইপি গেস্ট যারা রয়েছে তাদের কনভয় কিন্তু এখানে অলরেডি আসতে শুরু করেছে। যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায়ের কনভয় কিন্তু এখনো আসেনি, কিন্তু এবার তিনি হেলিকপ্টারে নয় বলকি তার কনভয় নিয়ে আসবে। আর ইতিমধ্যে দেখাচ্ছি যে কাতারে কাতারে যে ভিআইপি গাড়িগুলো রয়েছে তারা কিন্তু অলরেডি এখানে কিন্তু আসছে, ঠিক আছে। আর সব থেকে বড় কথা হচ্ছে যে আমরা কিন্তু কিছুক্ষণের মধ্যে আর ভেতরে প্রবেশ করব। আর যেভাবে এই জায়গাটাকে যেভাবে এই জায়গাটাকে পুলিশ প্রশাসন থেকে শুরু করে মিলিটারি ফোর্স ফোর্স থেকে শুরু করে সবাই মানে যেভাবে পুরো জায়গাটাকে মুড়ে ফেলা হয়েছে, বেশ আলাদা একটা মানে খুব আলাদা একটা লেভেলের লাগছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এখানে একটা গেট রয়েছে, এই গেট দিয়ে হাজার হাজার কাতারে কাতারে মানুষ ঢুকছে, ওখানেও গেট বানিয়েছে।
সম্প্রচারে সংযুক্ত আছে। এই চোদ্দটি জেলার বিপুল সংখ্যক উপভোক্তাকে
এরকম জায়গায় জায়গায় কমসে কম কমপক্ষে চার পাঁচটা গেট বানিয়েছে আমার মনে হচ্ছে, gate number one, gate number two, gate number three, এরকম বিভিন্ন জায়গায়। তো আমরা এখন কোন গেট দিয়ে ঢুকবো বা প্রেসের কোন গেট দিয়ে জোন করা হয়েছে সেটাই দেখতে হবে। যদিও আমরা ভেতরে বেশি থাকবো না, কারণ আমরা বাইরের পার্টগুলি দেখাবো বেশিটা, আর ভেতরে গিয়ে দেখি ভেতরের সিস্টেমটা কিরকম কি করেছে।
সরাসরি সঙ্গে সংযুক্ত আছে।
সেই মেন গেট, এখান থেকে কিন্তু সে মুখ্যমন্ত্রীর যে কনভয় আছে, কনভয় কিন্তু এখানেই এসে থামবে এবং মুখ্যমন্ত্রী কিন্তু এই গেট দিয়েই কিন্তু ডাইরেক্ট স্টেজে মানে স্টেজে প্রবেশ করবেন। এবং এখানেই এক মিনিট জাস্ট একটা ক্লিপ, একটা বাইট করছে, এক সেকেন্ড, কয়েক সেকেন্ড লাগবে স্যার, কয়েক সেকেন্ড। তো এই সেকেন্ড এইখানে এইখানে কিন্তু মেন স্টেজ করা হয়েছে। এই স্টেজে কিন্তু মুখ্যমন্ত্রী উপরে উঠে গিয়ে তার তার মূল বক্তব্য কিন্তু রাখবেন। আর সেই জন্য এখানে এসে তার welcome যে ব্যবস্থা করা হয়েছে, যে এখানে যে আদিবাসী যে নৃত্য পরিবেশন করা হয়েছে সেই বড় ঢোল দিয়ে, জাস্ট পার্কটা খুব সুন্দর লাগছে। আর খুব টাইমে, খুব বেশিক্ষণ সময় নেই, আর কিছু সময়ের মধ্যে আমাকে ওয়ার্নিং দিল তাড়াতাড়ি করে নিতে, আর কিছু সময়ের মধ্যেই মুখ্যমন্ত্রীর যে কনভয়, সেই কনভয় কিন্তু এখানে এসে কিন্তু প্রবেশ করবে। চলো আমরা কিন্তু খুব তাড়াতাড়ি এখান থেকে বেরিয়ে চলে যাই, ভালো হবে ভেতরে, নাহলে কিন্তু আর থাকা যাবে না।
আর কিছুক্ষণের মধ্যেই।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জামুরিয়া থেকে আগত দয়াময় দাসকে বসত বাড়ির পাট্টা প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী। কাঁকসা থেকে আগত দয়াময় হেমব্রমকে বসত বিতরণ করছেন মাননীয় মুখ্যমন্ত্রী বর্ধমান ওঝাকে। মাননীয় মুখ্যমন্ত্রী কৃষি পাট্টা প্রদান করছেন অনিমা সরকার এবং নিমাই সরকার।
নাম তোমার?
পৃথ্বীরাজ পাসওয়ান।
পৃথ্বীরাজ পার্সেল। কোথায় বাড়ি?
তেলিপুকুর।
তেলেপুকুরে।
হ্যাঁ।
তো এখানে কি মুখ্যমন্ত্রীকে দেখতে এসছো?
হ্যাঁ, স্কুলটাই তো আমাদের।
হ্যাঁ,
স্কুলেই তো আমাদের স্কুলে।
আচ্ছা, এটা তোমাদের স্কুল? তো আজকে স্কুল হচ্ছে?
হ্যাঁ। না, এনসিসি করতে এসেছি।
তো এখানে পড়তে এসছো, এটা পড়ছো?
না, এনসিসি করতে এসেছি, এনসিসি।
আচ্ছা, কে যে এসছে এনাকে চেনো?
হ্যাঁ, হ্যাঁ, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
কে, কি নাম চেনো?
হ্যাঁ।
কে হয় মমতা বন্দ্যোপাধ্যায় তোমার?
হ্যাঁ।
খালা, মাসি?
হ্যাঁ।
আপনি দেখুন, আমরা বাইশ স্টেটের পক্ষ থেকে আপনাকে পূর্ব বর্ধমানে আমরা স্বাগত জানাচ্ছি। আপনি আমাদেরকে দেখা করাতে নিয়ে যাচ্ছে, দিদির সাথে আমরা দেখা করা সেরকম।
দিই, যেটা পশ্চিমবঙ্গের ইতিহাসে সব থেকে স্বচ্ছ টেট ছিল, কিন্তু আজ দু হাজার পঁচিশ সাল হয়ে গেলেও সেই টেটের কোনো রিক্রুটমেন্ট হয়নি, যার কারণে আমরা আজকে ওনার কাছে দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছিলাম ডেপুটেশন কপির মাধ্যমে।
মুখ্যমন্ত্রী বলছে সভাতে যে পরিযায়ী শ্রমিক যারা রয়েছে, পরিযায়ী শ্রমিকদেরকে নাকি ওখান থেকে ছেড়ে চলে এসছে, এখানে চলে আসতে বলছে, পশ্চিমবঙ্গে চলে আসতে বলছে, এবং এখানে এলে নাকি তারা প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে দেবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত সে নিজের পায়ে না দাঁড়াতে পারবে। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমিও একজন পরিযায়ী শ্রমিক, তো আমি আপনাকে বলবো যে আমাদের যে পরিযায়ী শ্রমিক রয়েছে, তো আমাদের মাসিক খরচা, বেতন তো বাদ দিন, মাসিক খরচাটাই তো পনেরো হাজার টাকা। তো আমাকে আমাকে পনেরো হাজার টাকা আপনি পৌঁছাতে পারবেন? আমার কথা বাদ দিন, আমাদের মধ্যে এরকম লাখো পরিযায়ী শ্রমিক রয়েছে যাদের মাসিক খরচা কমসে কম পনেরো থেকে বিশ থেকে পঁচিশ হাজার টাকা। তো আপনি কি করতে চাইছেন অ্যাকচুয়ালি খুলে বলুন, আপনি কি চাইছেন? বাংলার যত পরিযায়ী শ্রমিক রয়েছে তারা সমস্ত কাজ কাম বন্ধ করে দিয়ে পশ্চিমবঙ্গে চলে এসেছে, তারা এখানে কি করবে? আপনার মিটিং মিছিলে সবাই ঠান্ডা ধরবে, আর আপনি পাঁচ হাজার টাকা করে দেবেন আর আপনাকে ভোট দেবে, এইটুকুই? বাপ রে বাপ। যাই হোক, আমরা এখন এখানে সভা শেষ হয়ে গেছে আর আমরা বর্ধমান শহর দিয়ে বেরিয়ে যাচ্ছি। যত অনেক কিছু সরকারি প্রকল্প উদ্বোধন করলেন, এরা কিরকম কি করেছে না করেছে, এর মধ্যে ভেতরে কি আছে সেটা তো আমি ঢুকিনি, আমি জানিও না, রাজনীতি আমি করি না, বুঝি না ভাই, আমি একজন পরিযায়ী শ্রমিক। যাই হোক, অনেক সরকারি সরকারি প্রকল্প যেগুলো ছিল সেগুলো নিয়ে ওপেনিং হলো, সেগুলোর উদ্বোধন করলেন মাননীয় মুখ্যমন্ত্রী। আর সব থেকে বড় কথা হচ্ছে আমার এই পরিযায়ী শ্রমিক নিয়ে যে পাঁচ হাজার টাকার যে ব্যাপারটা, এটা নিয়ে আমার একটু খটকা লাগলো। এই জন্য আমি বললাম আর কি যে আমি তো একজন পরিযায়ী শ্রমিক, তো আমার মাসিক খরচা তো পনেরো হাজার টাকা, শুধু আমার মতো না, এরকম লাখো মানুষ রয়েছে যাদের খরচা। তো তারা কি মানে বাংলার মানুষ কি বোকা?
কি করতে চাইছেন? যাই হোক, সামনে নির্বাচন আমরা সবাই জানি, আর কি হচ্ছে কি করতে চলেছেন আমরাও মোটামুটি কম বেশি বুঝতে পারি। যাই হোক, বেশি কথা বলবো না, আমরা এখন বর্ধমানের রাজপথ দিয়ে যাচ্ছি, আর সভা শেষ হয়ে গেছে। আর আজকের এই মিটিং মিছিলটা কেমন লাগলো, আমার এই বার্তাটা আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও, নতুন একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। জয় হিন্দ আর জয় বাংলা। Thank you.